সকালবেলা উঠে দেখছি বোনের একটা বোন হাতে একটা পার্সেল নিয়ে বসে আছে। বোন অর্ডার করেছিল, কিন্তু লেখা দেখছি ফার্স্ট ক্রাই, মানে বোনের জন্য কিছু না, খানা পোনাদের কিছু হবে। দেখি কি অর্ডার করেছে।
বুবলারটা এখন আসেনি, ননারটা এলো।
বাবা দুটো অর্ডার করেছে, এসছে একটা। বাবা রে বাবা, এটা কি দেখি। আরে বাস, সুইমিং কস্টিউম। না সাঁতার কাটবে? তুই বুবলের জন্য অর্ডার করেছিস নাকি?
ইয়েস, হ্যাঁ,
না না, বুবলো বুবলোকে এদেরকে সাঁতার কাটতে হবে না, বাড়িতেই পড়ে থাকবে এটা।
যে বাড়িতেই বলবে।
হ্যাঁ জলে নামতে হবে না, নইলে যেটা পরে বাথটাবে স্নান করবে। এই দেখো, এই দেখো বাবা, ও কিন্তু খুব ধৈর্য গো। বুবলাই আর তুতুল ওর ওপর এত অত্যাচার করে, মানে অত্যাচার বলতে ওকে আদর করবে, কেমন আদর করবে জানো, এরম ধরে নেবে, ল্যাজ ধরে নেবে, কিন্তু কিচ্ছু করে না। Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আজকে কার সাথে ভিডিও শুরু করছি দেখো, এই দেখো, যেসব বেড়ালরা কোলে নিলে কিছু করে না, আমার সেসব বেড়ালদের খুব ভালো লাগে। আমার আগের ম্যামকে আমি একদম কোলে নিতে পারতাম না, নিজে থেকে কোলে উঠলে ঠিক আছে, কিন্তু আমরা নিতে গেলেই কামড়াবে। এই দেখো বড় অবস্থা এসেছে, তাও কীরকম পোষ মানাই, দেখো দেখো।
হ্যাঁ, ভিডিও করছে তোর সাথে, দেখাচ্ছে ক্যামেরা।
তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো শুয়ে পড়ছে কোলে বাবু। বুবলাই ঘুম থেকে উঠে গেছে, গিয়ে তুতুল সুইটসকে ঘুম থেকে তুলছে। ওই দেখো আদর করে দিচ্ছে। ওমা তোমার দিদি ঘুমাচ্ছে, দিদি আর ঘুমাচ্ছে।
এসিটা বন্ধ করো তো রিমোটটা, আমি সকালে ঠান্ডা লাগবে।
হ্যাঁ আদর করে দাও ওকে, একটু হাম্পা করে দাও।
তোমার এসিটা কেন বন্ধ করিস না গিয়ে বল।
ঘুম থেকে উঠছে তো আদর করতে হয়, ঘুম থেকে উঠলে আদর করতে হয়, একটু হাম্পা দিয়ে দাও ওকে। ও বাবা রে বাবা, দেখো শুধু দু বোনের ভাব দেখো। চুষাটা কিন্তু ছাড়েনি, ঠিক আছে, চুষা নিয়েই দিদিকে আদর করছে। দেখো দিদির গায়ে হাত দিয়ে বসে আছে।
তোর ছোট্ট দিদি, এটা পুক্কু দিদি, একটা পুক্কু দিদি।
হুম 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 পুপু দিদি। স্নান সেরে পুজো দিলাম আজকে আমি। আর এই যে এখন দুই ছানাকে নিয়ে বসে আছি, এর চেয়ে শান্তির আর কি হতে পারে দুই ছানাকে নিয়ে এইভাবে বসে থাকার থেকে। এই দেখো আমার বড় ছানা, ছোট ছানা। তো মায়ের থেকে চিকেন নিয়ে টেস্ট করি তা না, মোচার ঘন্ট। এখন একটু মা আজকে মোচা বানিয়েছে, ওই জন্য মানে ফাইনালি খেতে বসার আগে একবার টেস্ট করছি। কাণ্ড দেখো, তুতুল সুইটস ঘুমিয়ে পড়েছে আর এসে কীরকম করছে দেখো তাকে। মা দিদিকে তুলো না মা, দিদিয়া ঘুমিয়েছে, সবে দিদিয়া ঘুমিয়েছে বাবা, সত্যি দিদিয়া ঘুম ভেঙে গেলেই কান্না করবে মা।
গিয়েছিলাম অর্পণদের বাড়ি, দুই বোনেই গিয়েছিলাম। গড়িয়ায় এসে গেছি, একটু লেট হয়ে গেছে, দশটার পর গড়িয়া থেকে অটো পাওয়াটা খুব চাপের, কিন্তু আমরা একটা অটো পেয়ে গেছি ফাইনালি। পারিনি, ছেড়ে দিলাম। বাড়ি এলাম, এসে ফ্রেশ হলাম। দেখো বাড়িতে মা এসছে না, দেখে এক্সপ্রেশন দিল সঙ্গে সঙ্গে একটা, কিন্তু তারপরেই হয়ে গেল। তো প্রতিদেবকেও জানিয়ে দিয়েছি যে বাড়িতে এসে গেছে, খুব চিন্তা করছিল। আসলে ওই টাইমটায় গড়িয়ার থেকে বললাম না দশটার পর অটো পাওয়া একটু চাপের হয়ে যায়। আবার আবার টোটো আবার এক্সট্রা ভাড়া নিল হরহরিতলা থেকে, দশ দশটা বেজে গেছে বলে। বাড়ি এসে দেখছি কি এসছে দেখো, মানে আমি জানতাম ও আসবে, আমাদের পু।
দিন দুপুরে
সব আমরা খুশি হয়ে গেছি ওকে দেখে, ঠিক আছে।
আবার তখন যাবে।
মশারি টানিয়ে দিয়েছে, লাইট অফ হয়ে গেছে। আমি ভাবলাম আমাদের সব খেপে খেপে লাইট হয়, ঘরে অনেকগুলো লাইট জ্বলে তো, তাই ভাবলাম একটু লাইট থাকতে থাকতে ভিডিওটা শেষ করে নিই, কারণ গতকাল তো পুরো অন্ধকারে ভিডিও শেষ করেছি।
তো প্রেশার সুইচ
চলো অনেক দিন পর আজকে পূজার পাশে শোবো, ঠিক আছে?
তো প্রেশার সুইচ
দাঁড়াও, এই দেখো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।